হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 7টা। তা সকালবেলায় সমস্ত কাজকর্ম করে গাছের ফুল তুলতে চলে আসলাম। তা এখানে দেখো এই গাছটায় টগর ফুল ফুটেছে, এই ফুলগুলো এখন তুলে নেব। আর সকালবেলায় এত সুন্দর পাখি ডাকছে, মানে কিচিরমিচির করে, ভীষণ ভালো লাগছে। আর এই গাছটার ফুলগুলো না এখন একটু ছোট ছোট হয়ে গেছে, মানে এর আগে যখন গাছটা মানে কেটে দেওয়ার পর ছোটো ছোটো হয়েছে, মানে আগে বেশ ভালোই বড় ফুটতো ফুলগুলো। চলো এখন এই ফুলগুলো তুলে নিচ্ছি। আর সকালবেলার ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি নামবে, কেননা অনেক দিন ধরে মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছে না। তা দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। তার জন্য ভাবলাম সকাল সকাল গাছের ফুলগুলো তুলে নিই। এমনিও সকালবেলায় বৃষ্টি হয়েছে, গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো গাছগুলো একদম ভেজা। তা কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি নামছে। আর এটা দেখো সাদা হচ্ছে নীলকণ্ঠ, মানে এত সুন্দর লাগছে ফুলগুলো ফুটে আছে, ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ, এর আগে তোমাদের দেখিয়েছিলাম নীল রঙের নীলকণ্ঠ। আর টগর ফুলগুলো মানে এইদিকে ডালে কটা ছিল তা আবার তুলে নিচ্ছি ঘরে যাওয়ার পথে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার এরকম সকালবেলায় ফুল তুলতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 7টা। তা সকালবেলায় সমস্ত কাজকর্ম করে গাছের ফুল তুলতে চলে আসলাম। তা এখানে দেখো এই গাছটায় টগর ফুল ফুটেছে, এই ফুলগুলো এখন তুলে নেব। আর সকালবেলায় এত সুন্দর পাখি ডাকছে, মানে কিচিরমিচির করে, ভীষণ ভালো লাগছে। আর এই গাছটার ফুলগুলো না এখন একটু ছোট ছোট হয়ে গেছে, মানে এর আগে যখন গাছটা মানে কেটে দেওয়ার পর ছোটো ছোটো হয়েছে, মানে আগে বেশ ভালোই বড় ফুটতো ফুলগুলো। চলো এখন এই ফুলগুলো তুলে নিচ্ছি। আর সকালবেলার ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি নামবে, কেননা অনেক দিন ধরে মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছে না। তা দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। তার জন্য ভাবলাম সকাল সকাল গাছের ফুলগুলো তুলে নিই। এমনিও সকালবেলায় বৃষ্টি হয়েছে, গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো গাছগুলো একদম ভেজা। তা কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি নামছে। আর এটা দেখো সাদা হচ্ছে নীলকণ্ঠ, মানে এত সুন্দর লাগছে ফুলগুলো ফুটে আছে, ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ, এর আগে তোমাদের দেখিয়েছিলাম নীল রঙের নীলকণ্ঠ। আর টগর ফুলগুলো মানে এইদিকে ডালে কটা ছিল তা আবার তুলে নিচ্ছি ঘরে যাওয়ার পথে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার এরকম সকালবেলায় ফুল তুলতে ভালো।